Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু daily used english sentences. তো আমরা যারা একদম ইংরেজিটা পারি না, ইংরেজিতে সবেমাত্র কথা বলা শিখতে চাইছি, তো তাদের জন্য আশা করছি এইভাবে তারা যদি প্র্যাকটিস করে তাহলে আশা করছি তারাও ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠবে। আর আমরা যারা বাড়িতে বাচ্চাদেরকে ইংরেজিতে কথা বলা শেখাতে চাই, তারাও যদি এইভাবে ছোট ছোট করে বাচ্চাদের সঙ্গে ইংরেজিতে কথা বলি তাহলে তারাও তাড়াতাড়ি ইংরেজিতে কথা বলা শিখতে পারবে। তো দেরি না করে চলো ক্লাস স্টার্ট করছি। দেখো, কিছু প্রয়োজন নেই, খুব ছোট্ট একটা সেন্টেন্স। আমরা বলি যে কিছু প্রয়োজন নেই, তো এটাকে আমরা ইংলিশে কি বলবো? Nothing required, nothing required, nothing required, কিছু প্রয়োজন নেই, নাথিং রিকোয়ার্ড। নেক্সট, স্পষ্ট করে কথা বলো। কেউ ধরো কোনো কথা বলছে, সে পরিষ্কারভাবে বলছে না, অর্থাৎ স্পষ্ট করে মানে কি, সে ক্লিয়ারলি বলছে না, অর্থাৎ পুরো বিষয়টাকে ক্লিয়ার করছে না, তো তাকে আমি বলছি যে স্পষ্ট করে কথা বলো, স্পিক ক্লিয়ারলি, স্পিক ক্লিয়ারলি, স্পষ্ট করে কথা বলো, স্পিক ক্লিয়ারলি। ওকে, স্পষ্ট করে কথা বলো, স্পিক ক্লিয়ারলি। বাইরে অপেক্ষা করো। কাউকে আমি বলছি বা কেউ এসে আমাকে বলছে যে তোমার কাছে এসেছে বা আমার সঙ্গে দেখা করতে এসেছে, আমি বলছি যে বাইরে অপেক্ষা করো। বাইরে ইংলিশ হচ্ছে আউটসাইড আর অপেক্ষা করা হচ্ছে ওয়েট। তাহলে এটাকে ইংলিশে বলবো ওয়েট আউটসাইড, বাইরে অপেক্ষা করো, ওয়েট আউটসাইড, ওয়েট আউটসাইড, বাইরে অপেক্ষা করো। তুমি কি চাও? কেউ হয়তো আমার কাছে এসছে কিছু চাওয়ার জন্য কিন্তু চাইতে পারছে না, তো আমি তাকে এভাবে জিজ্ঞেস করতে পারি যে তুমি কি চাও? What do you want, what do you want, তুমি কি চাও? What do you want, what do you want, তুমি কি চাও? ব্যাংকটি কোথায়? আমি ধরো ব্যাংকে উদ্দেশ্যে বেরিয়েছি বাড়ি থেকে, আমি জানি না যে ব্যাংকটা কোথায় আছে এক্স্যাক্টলি লোকেশনটা, তো আমি রাস্তায় কারোর সঙ্গে জিজ্ঞেস করছি, সে হয়তো হয়তো বাংলা জানে না, তার সঙ্গে আমার ইংলিশেই বলতে হবে। তাহলে ব্যাংকটি কোথায়? Where is the bank, where is the bank, আমি তাকে জিজ্ঞেস করতে পারি এইভাবে, where is the bank. Where মানে হচ্ছে কোথায়, where is the bank, okay, where is the bank, ব্যাংকটি কোথায়? তুমি চুপ কেন?
অনেকে মিলে এক জায়গায় বসে আছি, গল্প করছি, তার মধ্যে কেউ হয়তো একজন চুপচাপ আছে। তো আমি বলছি তুমি চুপ কেন? Why are you silent? Why are you silent? তুমি চুপ কেন? Why are you silent? Why are you silent? তুমি চুপ কেন? চুপ করো। বাড়িতে বাচ্চাদের হতে পারে যে আমি তাকে থামাচ্ছি যে চুপ করো, তার মানে কথা বলবে না, চুপ করো, কিপ কোয়াইট। বা বড়দের সঙ্গেও আমরা ব্যবহার করছি কিপ কোয়াইট, চুপ করো, কিপ কোয়াইট। উত্তর দাও, উত্তর দাও। কোনো কথার আমরা যখন উত্তর চাই, যে আমি বারবার জিজ্ঞেস করছি তুমি আমাকে উত্তর দিচ্ছ না কেন, উত্তর দাও, আনসার মি, আনসার মি, উত্তর দাও, আনসার মি, উত্তর দাও। বেরো, কাউকে আমি ঘর থেকে বেরিয়ে যেতে বলছি যে বেরো, এটাকে ইংলিশে বলবো get out, get out, get out, বেরো। তিনি হাঁটেন, কেউ হাঁটে রেগুলার বেসিসে কাজটা করেন, তো আমি বলছি হ্যাঁ তিনি হাঁটেন। যদি মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে আমরা ইউজ করব শি, আর যদি ছেলেদের ক্ষেত্রে আমরা বলি তাহলে ইউজ করব হি। তাহলে she walks অথবা he walks, তিনি হাঁটেন, she or he walks. আমি জানি, কেউ কোনো বিষয় আমাকে বলছে, তো বিষয়টা অলরেডি আমার জানা, আমি বলছি আমি জানি, সেটাকে ইংলিশে বলবো I know, I know, আমি জানি, I know. সে চেষ্টা করে, কারোর সম্পর্কে আমরা কথা বলছি, সে হয়তো কোনো কাজ করার চেষ্টা করে কিন্তু করতে পারে না, এরকম বিষয় নিয়ে আলোচনা করছি, তো আমি বলছি যে সে চেষ্টা করে। ছেলেদের হলে হি, মেয়েদের হলে শি, তাহলে কি বলবো হি ট্রাইজ বা she tries, সে চেষ্টা করে, হি বা she tries. সে হেসেছিল, আরে আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটায় সে হেসেছিল, তাহলে বিষয়টা কিছু একটা আছে, এরকম একটা আমরা বিষয় বলে থাকি। সে হেসেছিল, ধরো মেয়েদের ক্ষেত্রেই আমরা বলছি she smiled, she smiled, সে হেসেছিল, she smiled. Smile আমরা ইউজ করি মৃদু যখন হাসি তখন আমরা স্মাইল কথাটা ইউজ করি, আর যখন লাফ ইউজ করব তখন হচ্ছে হা হা হাসির ক্ষেত্রে অনেক জোরে জোরে উচ্চস্বরে হাসিটাকে লাফ ইউজ করা হয়, আর যখন মৃদু হাসি হয় সেক্ষেত্রে কি ইউজ করা হয় স্মাইল। ওকে, নেক্সট দেখো বুঝে গেছি, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, বিষয়টা অল্প একটু বলার পরে আমি বুঝে গেছি, তো আমি বলছি আমি বুঝে গেছি, গট ইট, এটাকে ইংলিশে বলবো গট ইট, বুঝে গেছি, got it. আমিও, কেউ কোথাও যাবে বা গিয়েছিল, তো আমি বলছি হ্যাঁ আমিও, বা আমিও গিয়েছিলাম, আমিও, মি টু, মি টু, আমিও। তাকে ভুলে যাও। কাউকে বলছি, কেউ কারোর সম্পর্কে হয়তো অনেক বেশি চিন্তা করে, অনেক বেশি মনে রাখে, কিন্তু তাকে সে পাত্তাও দেয় না, তো সেক্ষেত্রে আমরা বলি যে তাকে ভুলে যাও। তো এটাকে ইংলিশে বলবো ফরগেট হিম। ফরগেট মানে হচ্ছে ভুলে যাওয়া, হিম হচ্ছে তাকে, ফরগেট হিম, তাকে ভুলে যাও, ফরগেট হিম, তাকে ভুলে যাও। আমাকে বিশ্বাস করো। কাউকে যখন ভরসা দিচ্ছি যে হ্যাঁ আমার উপর তুমি বিশ্বাস করতে পারো বা আমাকে বিশ্বাস করো, সেটাকে ইংলিশে বলবো ট্রাস্ট মি বা believe me. Okay, trust me, trust me বা আমরা ব্যবহার করতে পারি believe me. Okay, trust me বা বিলিভ মি। পাখি ওড়ে, নর্মালি পাখি ওড়ে, অর্থাৎ সে এটা রেগুলার বেসিসেই হয়। তাহলে বার্ডস মানে পাখিরা বা পাখি, ওড়ে হচ্ছে ফ্লাই, বার্ডস ফ্লাই, পাখি ওড়ে, বার্ডস ফ্লাই, পাখি ওড়ে। সব কিছুই খাও। কাউকে হয়তো অনেক ধরনের খাবার দিয়েছি, কেউ বলছে যে আরে বাবা এত খাবার কত কিছু খাবো, আমি বলছি সব কিছুই খাও, ইট এভরিথিং, ইট এভরিথিং, সব কিছুই খাও, ইট এভরিথিং, সব কিছুই খাও। সাবধানে গাড়ি চালাও। কাউকে যখন সেফ ড্রাইভের জন্য বলছি যে সাবধানে গাড়ি চালাও, তো সেটাকে ইংলিশে কিভাবে বলবো? ড্রাইভ মানে চালানো, আর সাবধানে হচ্ছে কেয়ারফুলি, ড্রাইভ কেয়ারফুলি, সাবধানে গাড়ি চালাও, ড্রাইভ কেয়ারফুলি, ড্রাইভ কেয়ারফুলি, সাবধানে গাড়ি চালাও। আমাকে সাহায্য করো। আমার যখন কারোর হেল্প লাগবে, সাহায্য লাগবে, আমি বলছি যে আমাকে সাহায্য করো, হেল্প মি, হেল্প মি, আমাকে সাহায্য করো, হেল্প মি। অনেক ধন্যবাদ। আমার সাহায্য লাগবে, আমি বললাম হেল্প মি, কেউ হয়তো আমাকে সাহায্য করলো, সাহায্য করার পর আমি তাকে বলছি কি অনেক ধন্যবাদ, এটাকে বলবো many thanks, many thanks, many thanks, অনেক ধন্যবাদ। আরও চেষ্টা করো। কেউ হয়তো কোনো কাজ বারবার চেষ্টা করে অসফল হচ্ছে, তাকে আরও চেষ্টা করার জন্য, অর্থাৎ আরও হার্ডওয়ার্ক করার জন্য আমি বলছি, তাহলে সেটাকে ইংলিশে বলবো ট্রাই হার্ড, আরও চেষ্টা করো, try hard, try hard, আরও চেষ্টা করো। তাড়াতাড়ি আসো, কেউ হয়তো পেছনে পড়ে যাচ্ছে, আমি বলছি তাড়াতাড়ি আসো, কাম কুইক, কাম কুইক, তাড়াতাড়ি আসো, কাম কুইক। উপরে দেখো, কাউকে বলছি উপরে দেখো, see above, see above, see above. তো দেখো খুব ছোট্ট ছোট্ট সেন্টেন্স, দুটো কি তিনটে ওয়ার্ডস দিয়ে তৈরি হচ্ছে সেন্টেন্সগুলো। তো এই সেন্টেন্সগুলো কিন্তু ইজি টু লার্ন, এটা আমরা খুব সহজে শিখতে পারি। বা আমরা ছোট বাচ্চাদেরকে যাদেরকে শুরু করাতে চাইছি যে স্পোকেন ইংলিশটা, তাদের সঙ্গে এভাবে ছোট্ট ছোট করে কথা বলে তাদেরকে কিন্তু ফ্লুয়েন্ট করতে পারি ইংলিশে। ওকে, তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। ফেসবুকে যারা দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.